দেখতে দেখতে কার্তিক মাসের নবমী চলে এসেছে। দেবী দুর্গা আমাদের ছেড়ে কৈলাসে ফিরে গেছেন প্রায় এক মাস আগে। মনে বিষাদের যে ছায়া ঘনিয়েছিল তা দূর করতেই দেবী তার জগদ্ধাত্রী রূপে মর্তে আবির্ভূতা হয়েছেন। তা নিয়েই রয়েছে আমাদের আজকের ব্লগটি।
জগদ্ধাত্রী পুজোর আলোচনা শুরু করলে পিছিয়ে যেতে হয় বেশ কয়েকটা শতক। যদিও বহুকাল ধরেই কার্তিক মাসের নবমী তিথিতে দেবীর হৈমবতী রূপের পুজোর প্রচলন ছিল এই বাংলায়, কিন্তু দেবীর জগদ্ধাত্রী রূপের পুজোর প্রচলন যে বাড়িটি থেকে সারা বাংলায় ছড়িয়ে পড়েছিল তা হলো কৃষ্ণনগর রাজবাড়ি।
বাংলায় বর্গী আক্রমণ ঠেকাতে নবাব আলীবর্দী তৎকালীন কৃষ্ণনগরের Raja Krishnachandra রায়ের কাছে এককালীন 12 লক্ষ টাকা দাবি করেন, যা দিতে কৃষ্ণচন্দ্র অস্বীকার করলে নবাব আলীবর্দী তাকে কারাগারে নিক্ষেপ করেন।
এরপর কৃষ্ণচন্দ্র মুক্ত হয়ে যখন নদিয়ায় ফিরছেন, সেই দিন ছিল মা দুর্গার বিসর্জনের দিন, যা দেখে কৃষ্ণচন্দ্রের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। রাত্রে ঘুমের মধ্যে কৃষ্ণচন্দ্র দেবীর স্বপ্নাদেশ পান এবং সেই বছরই দুর্গাপুজোর এক মাস পর অর্থাৎ কার্তিক মাসের নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। এরপর আস্তে আস্তে সমগ্র কৃষ্ণনগরেই জগদ্ধাত্রী পুজো জনপ্রিয় হয়ে ওঠে।
এই সময় বাংলার ফরাসি ঘাঁটি চন্দননগরে ফরাসি সরকারের নায়েব ছিলেন ইন্দ্রনারায়ণ চৌধুরী। তিনি বন্ধু কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী পুজোয় অনুপ্রাণিত হয়ে চন্দননগরে এই পুজোর প্রচলন করেছিলেন। তবে মতান্তরে চন্দননগরে এই পুজো শুরু হয়েছিল দাতারাম সুরের হাত ধরে। সে যাই হোক, বর্তমানে পশ্চিমবঙ্গে এই দুই নগরের সীমানা ছাড়িয়ে জগদ্ধাত্রী পুজো সর্বত্রই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে।
ফলত আমরাও বেরিয়ে পড়েছি পুজো পরিক্রমায়। ঠাকুর দেখা, আলোকসজ্জা এবং সবশেষে ভোগ খাওয়া, সব মিলিয়ে কার্তিক মাসের নবমীর রাতটা বেশ ভালোই কাটলো।
কিন্তু ফিরতে তো হবেই, এটাই যে প্রকৃতির অমোঘ নিয়ম। তাই মা জগদ্ধাত্রীও মা দুর্গা, মা কালীর মতোই আমাদের কাঁদিয়ে পাড়ি দিলেন কৈলাসের উদ্দেশ্যে।
আজ চললাম। যাওয়ার আগে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করার। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চলার পথের সঙ্গী হয়ে যাবেন।